আসসালামু আলাইকুম everyone, welcome back to my new another blog. কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে আমি ব্লগটা শুরু করলাম আমার ঘর গোছানো দিয়ে। আজকে কোনো রান্না বান্নার ভিডিও দেব না, শুধু ঘরটা আমি গুছিয়ে নেব। নেহার আব্বু তাড়াতাড়ি চলে আসছে, ভাবলাম একসাথে দুজন মিলে ঘরটা একটু সুন্দর করে গুছিয়ে নেই। প্রতিদিনই ফার্নিচার কম আর বেশি পোছা হয়, ভাবলাম প্রত্যেক মাসে যদি একবার করে একটু ডিপ ক্লিন করা যায়। এই জন্যে আমি চেষ্টা করি প্রত্যেক মাসে একবার করে ফার্নিচারগুলো সুন্দর করে ফাঁকে ফাঁকে আমি ব্রাশটা দিয়ে ময়লাগুলো বের করে সুন্দর করে ফার্নিচারগুলো আমি পুছে নেই। আর প্রতিদিন তো আর এত সুন্দর করে পোছা যায় না, এই কাজ ওই কাজ থাকে, তাই আজকে হাতে সময় নিয়ে আমি ফার্নিচারগুলাই আজকে সুন্দর করে পরিষ্কার করার জন্য ভাবতেছি। ভাবতে ভাবতে আমি কাজ শুরু করে দিলাম। কথায় আছে না, যেই ভাবনা সেই কাজ। এখন হাজব্যান্ড আর ওয়াইফ মিলে ঘরটা সুন্দর করে আজকে গুছিয়ে নেব। আমার ফার্নিচারের কাজগুলো একটু বেশি, তার জন্য ময়লাটা একটু ভিতরে ঢুকে থাকে। প্রতিদিন আমি হালকা পাতলা করে একটু ঝাড়া পোছা দেই। এখন যদি প্রতিদিন না ঝাড়া পোছা দেই তাহলে তারও বেশি ময়লা ঢুইকা ফার্নিচারগুলো দেখতে খারাপ দেখা যাবে। এই জন্যে একটু চেষ্টা করি যে প্রতিদিনই পোছা, মাসে একবার একটু সুন্দর করে পরিষ্কার করার। এই ফার্নিচারগুলো হচ্ছে আমার বিয়ের ফার্নিচার। তখন তো আমার বাবা এরা এত কিছু বোঝে নাই যে কাজ বেশি দিলে ফার্নিচারে পুছতে কষ্ট হয়ে যাবে আমার। উনি দিচ্ছে ওনার মন মতো পছন্দ করে। ফার্নিচারগুলো হচ্ছে সেগুন কাঠের, এই জন্য আর চেঞ্জ করতে মন চায় না। ভাবতেছি থাকুক, এগুলা দিয়ে দেখি কত বছর জীবন পার করা যায়। এই জন্য আর চেঞ্জ করার কোনো মন মানসিকতা নাই। হয়তো বা কিছুদিন পর একটু ফার্নিচারগুলো আমি বার্নিশ করাবো মানুষ দিয়ে, এটা একটু ইচ্ছা আছে, দেখি আলা কি করা যায়। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি বিছানাটা সুন্দর করে ঝাড়া দিয়ে নিলাম। ঝাড়া দেওয়ার পর আমি চাদরটা বিছিয়ে নিলাম। এখন বালিশগুলো সুন্দর করে রাখতেছি। রাখার পর এখন এক এক করে বাকি ফার্নিচারগুলো পুছে ফেলবো। ফার্নিচারগুলো পুছতে অনেক কষ্ট আছে, সুন্দর করে পুছতে গেলে হাতটা পুরো ব্যথা হয়ে যায়। দেখেন আমি ড্রেসিং টেবিলটা এখন ব্রাশ দিয়ে ফার্স্টে ধুলাগুলা পরিষ্কার করে তারপরে পুছে নিলে ভালো হয়। এই জন্য আমি ব্রাশ দিয়ে এখন সুন্দর করে কোনা কাঞ্চি পরিষ্কার করে নিতেছি, তারপরে আমি পুছে নিতেছি। পুরো ভিডিও তার আপনাদের সাথে শেয়ার করা যায় না, তাহলে তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এই জন্য আর বেশি পুরা ডিটেলস ভিডিওটা করা হয় নাই। প্রত্যেকটা ফার্নিচার থেকে একটু একটু করে ভিডিও নিচ্ছি, ওইটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। নেহার আব্বু আবার বলতেছে দাও বাকিটা আমি পরিষ্কার করি, তুমি একটু জিরাও, আমি আবার পরিষ্কার করি, তারপর আবার তুমি পরিষ্কার করো। মিলা জিলা কাজ করলে কেউরই বেশি পেরেশানি হয় না, আর মিলা জিলা কাজ করাটা অনেক ভালো না। আমার হাজব্যান্ড আবার মাঝে মধ্যে আমার সাথে অনেক কাজকর্ম করে দেয়। এই দেখেন বলতে বলতে এখন আমার হাজব্যান্ড ও পরিষ্কার করতেছে। ও আবার আজকে পরিষ্কার করবে হচ্ছে আলমারিটা আর শোকেসটা, তারপরে আমি আবার ওয়ার্ড্রোবটা পরিষ্কার করে নেব।
পরিষ্কার করতেছে আর বলতেছে এত ধুলা জমা রয়েছে, তুমি কি প্রতিদিন পোছো না? তা আমি আবার বললাম প্রতিদিন তো পোছা হয়, আমাদের দুই তলায় থাকি তো অনেক ধুলা আসে। আর আমাদের বাড়ির এই সাইডে আপনাদের সাথে আমি একদিন শেয়ার করব, এই সাইডের বাড়িতে বাড়িটা অনেক খোলা বাড়ি, একটা কলোনি সিস্টেমের একটা বাড়ি। তো এই বাড়িতে না ওনারা লার্কিতে রান্না করে, অনেকগুলা বাড়িটিয়া সবাই যদি লার্কিতে রান্না করে তাহলে ওলা বোঝেন সেই ধুমাগুলা কোথায় যায়, ধুমাগুলা সোজা আমার বাসায় আসে, আর আশেপাশে যেই বাসাগুলো আছে সেই বাসায় সেই ঘরেই ঢুকে। এই জন্যে এগুলা পুইসা আমি রাখতে পারি না, আমার কয়েকদিন পর পর এগুলা পোছা লাগে। আগে তো আপনারা দেখতেই পারলেন যে আমি শোকেসের সব কিছু জিনিসগুলা ধুইয়া নিছি, এইগুলা এখন পরিষ্কারই আছে। এই জন্যে ভাবলাম যে এখন আর এইগুলার ভিতরে কিছু করা লাগবে না, এখন শুধু ফার্নিচারগুলাই পুইসা নেই। আজকে শুধু আমি এইগুলাই পুষবো, ঘরটা কিভাবে কি করি, ঝাড়ু, এইগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি আর এই বিষয়ে আপনাদের সাথে আমার কথা বলা হইতেছে। আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, একটা শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার আপু ভাইয়ারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা একটা সাবস্ক্রাইব করে দিবেন আর একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা সাবস্ক্রাইব একটা লাইকে আমাকে সামনের দিকে এগিয়ে নেবে। এখন নেহার আব্বু আলমারিটাকে সুন্দর করে পরিষ্কার করে নিতেছে। আপনাদের তো ক্যামেরাতে যতটুকু পারি এতটুকু ভিডিও দেখাইতেছে, তারপরে তো ক্যামেরা বন্ধ করে আমরা আরও সুন্দর করে মনে করেন সব কিছু পরিষ্কার করতেছি, সাইডে আনাচে কানাচে সব কিছু করতেছি। ভিডিওতে তো আর এত কিছু দেখানো যায় না, আর এত বড় ভিডিও করাও যায় না। এত কাজ করে আজকে রাতে আর রান্না বান্নাটা করা হয় নাই। ও বাহির থেকে আজকে বিরিয়ানি নিয়ে আসছে, সেই বিরিয়ানি আমরা খাইয়া নিচ্ছি। আমি বলতেছি যে ঘরটা পুরা ক্লিন করে এখন আমার রান্না করতে মন চাইতেছে না। পরে বলতেছে থাক তোমার রান্না করা লাগবে না, আর তুমি আর আমি তো মিলাই পরিষ্কার করলাম, আমারও তো একটু খারাপ লাগতেছে না, তো তোমার এত খারাপ লাগতেছে কেন? পরে আল্লাহ বলতেছে থাক রান্না করো না, আমি বাহির থেকে কিছু নিয়ে আসুম নে। পরে যে বিরিয়ানি নিয়ে আসছে, বিরিয়ানি তো এখন আনে নাই, এখন কয়টা বাজে আমরা পরিষ্কার করতেছি, এখন মানে আপনার 7টা বাজে গেছে। ওই ঘর দুয়ার গুছায়া তারপরে ঝাড়ু মারু দিয়ে 8টার মতো বাজে গেছে। তারপর একটু দুজনে মিলে একটু জিরাইছি, জিরানোর পরে আমরা খাওয়া দাওয়া করে শুয়ে পড়ছি। ভালোই অনেক ময়লা বের হয়েছে, বারবার তো ধুইয়া ধুইয়া পুষতেছি, অনেকটাই ময়লা বের হয়েছে। দেখানো ওরা এখন পোছা শেষ বলতেছে তুমি এলা ফ্রিজটা আর ওয়ার্ড্রোবটা পুষা ফেলাও। আমি আবার একটু সুন্দর করে পুষা নিতেছি, এক এক করে ফ্রিজটা ওয়ার্ড্রোবটা সুন্দর করে আমি আবার পুষা নিব। পোছার পরে এলা সব কাম শেষ হইব। ও বলতে তো ভুলেই গেছে, কাপড়ও ধুইছিলাম আজকে, সে কাপড়গুলো আবার বাহির থেকে নিয়ে এসে ভাঁজ করছি। আপনাদের সাথে একটা দুঃখের কথা শেয়ার করি।
কাজের বুয়া রাখার পর যদি নিজের কাপড় ধোয়া লাগে তাহলে কেমন লাগে বলেন তো? কি একটা কাজের বুয়া রাখছি আমি আর আমার বড় যা একসাথে। আজকে কাপড় ভিজাইছি আর উনি আসে নাই। কি যে নাগা দেয়, মাসে মনে হয় 15 দিন নাগা দেয়, 15 দিন কাজ করে। কাপড় চোপড় ভিজাইছি, উনি আসে নাই, তারপর আর কি করব। আশায় থাকতে থাকতে সেই কাপড় আমি ধুইয়া ফেলছি। আমার জালেও আজকে কাপড় ভিজাইছে, ওনারটা কি করব, কাপড় তো যাবে পইচা, এমনি তো গরমের দিন, আরও একটু হালকা গরম পানি দিয়ে ভিজানো হয়। পরে আমার জালে আবার জালের কাপড় চোপড় সব ধুইয়া ফেলছে। উনিও বলতেছে ছাদে মেলতেছে আর বলতেছে তুমি কি করো, আমি কি ভাবি একই, আপনি যা করতেছেন আমিও তাই করতেছি। পরে সেই কাপড়গুলো আবার শুকায় গেছে, পরে কাপড়গুলো নিয়ে এসে ভাঁজ করে নিলাম। এখন ঘরটা ঝাড়ু দিয়ে নিতেছি, ঘরটা ঝাড়ু দিয়ে একটু পুইসা নিলে আমার কাজ শেষ হয়ে যাবে। ঘর থেকে অনেক ধুলাবালি বের হইছে, ধুলাবালিগুলা এখন সব সুন্দর করে ঝাড়ু দিয়ে নিয়ে তারপরে আমি পুইসা ফালামো। পুইসা ফালাইলেই সুন্দর করে হাত মুখ ধুয়ে আলা বসা পড়ুম। ও তার মধ্যে আবার দেখি আমার কেমন যেন লাগতেছে, শরীরটা ধাক্কাইতেছে। পরে আমার হাজব্যান্ড বলতেছে তুমি দুধ গরম করো আর ডিম সিদ্ধ দাও, তাহলেই হয়ে যাইব। এই জন্য আমি আবার এখানে দুধ গরম করতে আসলাম, ডিম সিদ্ধ দিছি, সেটা আবার সিল্লা এক কলা আছিল আল্লাহ একসাথে খাইয়া নেবো, আর কি করবো। এই কাজের মানুষের জন্য যে কত একটা কাহিনী হয়ে যায়। আজকে অনেকগুলা কাজ করছে, শরীরটা মনে হচ্ছে আমার এখন ভাল লাগতেছে না। তাহলে ভিডিওটা এই পর্যন্তই, কথা হবে নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।